হ্যালো ফুটবল ফ্যান্স, এই সিজনটা নিজের কেরিয়ারের অন্যতম সেরা সিজন হিসেবে শুরু করেছেন Argentine midfielder Giovani lo Celso. দীর্ঘ কয়েক বছর পর স্প্যানিশ ক্লাব রিয়াল বেটিসে ফিরে ধারাবাহিক পারফর্ম করছেন তিনি। এরই মধ্যে laliga র সর্বশেষ 4 ম্যাচে বেটিসের হয়ে 5টি গোল করেছেন lo celso, যার কারণে এই মাসের Argentina র বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে লিওনেল স্ক্যালোনি তাকে নিয়ে ভিন্ন কিছু ভাববেন কিনা অথবা আলাদা কোনো পজিশনে ট্রাই করবেন কিনা, এই প্রশ্নটাই তুলেছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। বর্তমানে রিয়াল বেটিসে lo celso মূলত একজন নাম্বার 10 অথবা প্লেমেকার হিসেবে খেলছেন, যেখানে খেলে দারুণ সাফল্যও পাচ্ছেন তিনি। প্রায় প্রতি ম্যাচে বক্সের আশেপাশের জায়গা থেকে গোল পাচ্ছেন জিওভানি lo celso. Real বেটিসে আপনারা যদি তার হিটম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন সেখানে তিনি খুব একটা নিচে নামেন না, প্রতিপক্ষের বক্সের আশেপাশের জায়গাতেই থাকেন তিনি, যেখান থেকে দলের অ্যাটাকিং থ্রেডে পুরোপুরিভাবে কন্ট্রিবিউট করেন lo celso. এর বিপরীতে তিনি Argentina দলে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, যেখানে তাকে মাঝমাঠের আশেপাশের জায়গাগুলোতে থাকতে হয়। ডিফেন্সটাকে সামলে তারপরে আক্রমণ ভাগে যেতে হয় লো চেলসোকে, যার কারণে এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে লিওনেল স্ক্যালোনি লো চেলসোকে আরো একটু ফ্রি রোলে ব্যবহার করতে পারেন, যেখানে তিনি প্রতিপক্ষের বক্সের আশেপাশের জায়গা থেকে দলের হয়ে আরো গোলের সুযোগ তৈরি করতে পারবেন। যদিও Argentina দলে বর্তমানে লিওনেল মেসি, পাওলো দিবালার মতো নাম্বার 10 অথবা প্লেমেকাররা আছেন, কিন্তু সেই জায়গায় যে জিওভানি lo celso অসাধারণ পারফর্ম করতে পারেন সেটাই তিনি সবাইকে এখন বোঝাচ্ছেন। লিওনেল স্ক্যালোনি দলের দায়িত্ব নেওয়ার পর থেকে Argentina র মাঝমাঠের রেগুলার খেলোয়াড় ছিলেন জিওভানি lo celso. Argentina র মাঝমাঠের প্রাণ বলা হতো তাকে। কম পেসে একাধিক খেলোয়াড়দের মাঝখান দিয়ে ড্রিবল করে বল বের করে আনার ক্ষমতা আছে তার কাছে, কিন্তু নিজের কেরিয়ার জুড়ে একাধিক ইনজুরি এবং বারবার দল পরিবর্তন করার কারণে কোনো একটি ক্লাবের হয়ে পুরোপুরিভাবে নিজের ট্যালেন্টটা দেখাতে পারেননি lo celso. কিন্তু এই সিজনে সেটা তিনি করছেন। রিয়াল বেটিসে যোগ দিয়ে অসাধারণ ফর্মে আছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। একটা সময় Argentina জাতীয় দলের স্টার্টিং লাইন আপে অটোমেটিক চয়েস ছিলেন lo celso. 2021 সালে মাঝমাঠে রদ্রিগো ডিপল, লিওনার্দো পারাদেস এবং লো চেলসোর হাত ধরেই কোপা আমেরিকা জয়ের মাধ্যমে শিরোপা খরা গুছিয়েছিল Argentina দল। কিন্তু 2022 বিশ্বকাপের আগে lo celso ইনজুরির কারণে দল থেকে ছিটকে যান এবং তারপর এখন এনজো ফার্নান্দেস, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং এজাকুয়েল প্যালাসিওসদের মতো একাধিক তরুণ এবং ওয়ার্ল্ড ক্লাস খেলোয়াড়রা এখন Argentina র কাছে আছে, যার কারণে সর্বশেষ 2 থেকে 2.5 বছরের মধ্যে Argentina স্টার্টিং লাইন আপে খুব একটা সুযোগ পাননি lo celso. কিন্তু বর্তমানে তিনি যে ফর্মে আছেন তাতে আবারও lo celso Argentina দলের স্টার্টিং লাইন আপে রেগুলার খেলোয়াড় হয়ে উঠতে পারেন। যদিও তার জন্য লো চেলসোকে সামনের দিনগুলোতেও তার এই ফর্মটা ধরে রাখতে হবে। এখন দেখার অপেক্ষা এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে লো চেলসোকে কিভাবে অথবা কোন পজিশনে ব্যবহার করেন লিওনেল স্ক্যালোনি।